ল ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিক ভাঙা, কাঁচের বোতল, ছেঁড়া জুতা, বই খাতা বিক্রি আছে নাই। মাল নিতে
কিন্তু বললে যে একসাথে দিলে তো হবে।
আমাদের আবার গা গোসল করতে হয় না, এ ক ঘন্টার কাজ, 2-3 ঘন্টার কাজ। আবার একটু বেলা হয়ে গেলে আবার কেউ দেবে না।
তো তুমি এই ছাড়া আর কোনো কাজ করো নাকি?
না না,
শুধু এই কাজ করো?
ও আর নাই।
রহমান ভাই, একসাথে কাজ করো না?
না।
তো ও লোক প্রথম বললো যে ও একসাথে,
না, আপনি ভুল শুনেছেন, ভুল শুনেছেন আপনি।
এইবার পরে। হ্যাঁ, তাহলে আজকাল আমি ভুল শুনতেছি।
আজকাল না, প্রথমে আপনি যখন শুনেছেন যে রমানাথ তুমি এক নাই, আমি তখনই বললাম যে না,
তাহলে তুমি যদি এক না হও তাহলে তো তোমাকে এখানে আমি আটকাতাম না। আমি দেবো রহমানের, তোমার তো দেবো না।
সে আপনার ব্যক্তিগত ব্যাপার।
না ব্যক্তিগত তো, কিন্তু রহমানের দেবো বলেই তো আমি আটকে রাখতেছি।
তা আমার 10টা টাকা দিয়ে ছাড়ি দেন, আমার তো যেতে হবে।
তো সে 10টা টাকা
কে
হ্যাঁ, দেখান, বই নিয়ে।
বই নিয়েছে?
হ্যাঁ, এ ওই দিচ্ছে
কে কনতে নেই?
এ বই কত করে কেন?
ও কিনি 25 টাকা কিনি, এখন বর্তমান খাতা টাতা বেড 10 টাকা দেবো, ওগুলোকে দেবো।
তো এই একটার দাম 10 টাকা হবে?
যাই হোক কি যাক, তুমি দাও 10 টাকা।
আচ্ছা তাহলে তুমি দাও 10 টাকা দাও লোকের। তো
কি এ তো আমি দিলাম তোমার।
ও সেই দেখ আমাকে বুঝতে তুই সমুদ্র গিয়েছি যাতে আমি আর আগে আসি ডেকে ডেকে গিয়ে দিলাম।
সমিতির সমিতির না, আমার দীঘা বাড়ি গেলাম। হ্যাঁ।
হ্যাঁ জানি না
এই
এর ব্যাপারটি নেই নে
ও লোকের বাড়ি কোথায়?
কাশিমারি অনেকে আসা খুঁটি বেশি নিতে বলে না দেখে দিতে হবে না আবার। ও একটা বালতি ভাঙা দেখছি যে ওর ফলে আসতাম কি কি আসলে দেবে না
তো ও লোকটা কি তোমার সাথে থাকে নাকি একদম আলাদা?
না না, ও কোনো ইয়ে নেই আমার সাথে, টুকটাক মালটা দেয় আমার,
ও লোক কিনে তোমার দেয়
না টুকটাক দিয়ে যায়। দেখা যাচ্ছে যে ওই এখন ওই খানাটা পিতল দে।
পিতল?
হ্যাঁ
ও কত করে কেন?
ও 400 টাকা
আর লোহা?
ল 50 টাকা। এসব লোকরা কি জানো ওইসব ভালো না, ফাঁকি দেওয়ার দ্বারা ব্যস্ত। একটা ভাই তোমার কাছে আমি 10 টাকা জীবনে নিতে নি, তোমার হাতে তোমার পূর্ণ খালি খেয়ে যাবে দিয়ে যাবে
ও লোক তো আলাদা, এ বললে তো আমি কেন দাঁড়াতেই দিতাম না।
ও আলাদা না তো কি
ও আমাকে বললো ওই একসাথে তুমি,
ওই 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 দেখো
অথচ কথাটা কিভাবে ঘুরালো পরে, একদম ঘুরিয়ে দিল।
এটা ভাঙা নেও নেই
নাও
মানসির অত সহজ না। এই ইমান খুব সাংঘাতিক। এখানে কিছু আছে, একটা কইসি দেবে না নাকি?
দেখো কি জানি আসুক দেখি। যখন ঠিক সে তো তোমার বললাম যে একবার আমারই সামনে আমার কথা ঘুরিয়ে দিচ্ছে।
জীবনের কোনো দাম দেওয়ানোর কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই জীবনে। রাখতে কি হয়? আচ্ছা এই দিকে যত 800, তবে ওদিক দিয়ে 450 আর এতে 800, এ 450 টাকা, 440 টাকা এটা।
1.5 কেজি আর এই হলো 4.5 কেজি।
আর এ হচ্ছে 4.5 কেজি 80-90 টাকা, 530, আর হচ্ছে 75, 605 টাকা। হ্যাঁ।